রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ রাকসুর পর এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ চাকসুরও হল সংসদের নির্বাচন পিছিয়ে গেল। ৩ দিন পিছিয়ে আগামী ১২ অক্টোবরের পরিবর্তে ১৫ অক্টোবর অনুষ্ঠিত হবে চাকসু নির্বাচন। মঙ্গলবার ২৩ সেপ্টেম্বর এক সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশন সচিব অধ্যাপক AKM Ariful Haque Siddiqui এ ঘোষণা দেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এর আগে পোষ্য কোটাকে কেন্দ্র করে রাকসু নির্বাচন পিছিয়ে দেওয়া হয়। ২৫ সেপ্টেম্বরের পরিবর্তে ১৬ অক্টোবর হবে রাকসু নির্বাচন। উল্লেখ্য, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ চাকসু নির্বাচনে বিপুল সংখ্যক প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ভিপি পদে ২৫ জন, জিএস পদে ২২ জন, এজিএস পদে ২২ জন সহ বিভিন্ন সম্পাদক ও নির্বাহী সদস্য পদে শতাধিক প্রার্থী অংশ নিচ্ছেন। শুধু নির্বাহী সংসদ পদেই ৫ আসনের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করবেন ৮৪ জন।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে। আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।